আজকে পোস্ট প্যান্ডেমিকের যখন আমরা সময়টা দেখি যে জেনজি আমাদের কাছে রয়েছে, তারা এত বেশি সামনে আসছে, তাদের মাত্রাটা, স্ট্রেসের মাত্রাটা যেটা অনেকটাই বেশি।
একদম অনেক বেশি, অনেক বেশি।
আর আমাদের কাছে মনে হতো সেটা অনেক বেশি, কিন্তু আজকে এদের কাছে যদি আমরা দেখি, আমাদের জেনারেশন জেনজি যারা রয়েছে তাদের স্ট্রেসের লেভেলটা মানে দেখা যাচ্ছে অনেকটাই বেশি পরিমাণে এসে দাঁড়িয়েছে।
হুম।
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha, spill that cha, spill that cha.
Welcome friends, spill the চার এই নতুন এপিসোডে।
সোমা, যেন আমার এখন একটা ভ্যাকেশন খুব প্রয়োজন রয়েছে। আমি একদম ছটপট করছি কোনো একটা ভ্যাকেশনে যাওয়ার জন্য।
তার মানে আমরা কি কোনো ভেকেশনে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি কোথাও?
ওয়েল, হতে পারে, কারণ কারণ এত বেশি স্ট্রেসড হয়ে গেছি Different কাজের চাপে, আর এই সমস্ত বিষয় ব্যালেন্স করা, মানে মেন্টাল প্রেশার এত, মনে হচ্ছে একটা Vacation দরকার।
Please plan it, I am ready. ওই জন্য তো বলছি প্ল্যান it.
আমরা লাস্ট টাইম যে গেলাম, if you remember, enjoy করেছিলাম কিনা এটা, we had a good time, right?
হ্যাঁ, yeah, it was nice. অনেক অনেক ভালো টাইম গেছে।
খুব ভালো। তোমার কেমন সময় গেছে? আমার তো খুব ভালো গেছে।
আমি খুব ভালো এনজয় করেছি, কারণ ওটা খুব নিডেড ছিল।
এক্স্যাক্টলি।
কিন্তু কিন্তু আছে ওখানে একটা, তোমার মনে আছে আমার একটা কল এসেছিল অফিস থেকে, and ওই সেই কলটা মানে সাডেনলি একটা কল বা কোনো একটা বিষয় মানুষের ভালো মুডকে কি করে মানে খারাপ করে দিতে পারে।
কিন্তু কেন এর মধ্যে আবার কিন্তু কোথা থেকে? Ah, that call, yes yes, I remember তোমার ফেসটা কত হ্যাপি ছিল যখন আমরা ভেকেশনে যাই, অ্যান্ড তোমার কল আসলো, ইমিডিয়েটলি ফেস চেঞ্জ, <laughs>
এক্স্যাক্টলি। আমি কত আমি কত কি প্ল্যান করে রেখেছিলাম যে ভালো ভালো আমি ড্রেস প্যাক করে নিয়ে গেছি, আমি ফটো তুলবো, এই ওই কত কিছু, বাট ইয়া কিছু করার নেই।
right? হ্যাঁ, সেটা হয়েছিল তোমার, মানে ওই মোমেন্টটা তোমার কোথাও না কোথাও তুমি এনজয় না করে তোমার ওই কলটা তোমাকে ওই মোমেন্টটা থেকে আলাদা করে দিয়েছিল।
হ্যাঁ একদম। হুম,
কোথাও না কোথাও আমরা টাকা পে করলাম যাতে তুমি স্ট্রেসড হয়ে থাকতে চাও।
সত্যি সো ফানি, বাট তাই মনে হচ্ছে এখন।
সত্যি তাই। তো আজকে দেখি আমরা আমাদের মুড়ির টিনে কি আছে। ওকে, সো গেট এক্সাইটেড, কি বেরোবে আজকে?
Let's see,
Well, wow, do you remember this?
চেনা চেনা লাগছে। Oh yes, হ্যাঁ এটা please, Yeah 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 এটা আমি ভুলি কি করে?
Do you remember this? Take it.
এটা আমার জন্য কতটা প্রিশিয়াস, কতটা মূল্যবান জানো তুমি? এটা যতবার আমি দেখি ততবার আমার বাবার কথা আমার মনে পড়ে, because
Oh, so এটা তোমার বাবার সাথে রিলেটেড।
একদম, কারণ এটা প্রথম গিফট যেটা আমার বাবা আমাকে করেছিল যখন আমি অনেক ছোট ছিলাম।
হ্যাঁ, ওয়াও
আমার কিছুটা হালকা মেমোরি আছে এটার বিষয়ে,
ওয়াও, কত কত বছর তোমার তখন বয়স ছিল?
ওই অ্যারাউন্ড দশ বছরের কাছাকাছি
দশ বছরের বিষয় এখনো মনে আছে?
হালকা মনে আছে আমার।
ওয়াও।
সো মানে এটা যতবার আমি দেখি, কারণ তুমি জানো আমি আমার বাবাকে দু হাজার সতেরোতে হারিয়েছি, এবং যতবার এটা দেখি ততবার ওনার সাথে রিলেটেড যে ভালো যে মেমোরিগুলো, ওগুলো আমার মনে পড়ে।
হুম হুম, ইয়েস,
আমার এখনও মনে আছে উনি যতবার যেখানে যেখানে বাজার করতে যেত, সবজি বাজার বা ঘরের, তো আমাকে সাইকেলে করে নিয়ে যেত।
ইয়া,
সো এই জিনিসগুলো অনেক, জানি না কেন এটা দেখে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই, বাট ইয়া একদম।
আচ্ছা, মানে <chuckles> বাবার সাথে কাটানো ভালো মুহূর্ত, রাইট? আমার চাইল্ডহুডটা একটু ডিফারেন্ট ছিল অবশ্যই। আমারও বাবার সাথে আমি বেশ ভালো সময় কাটিয়েছিলাম।
হুম
আমার মনে আছে আমার বাবার একটা অ্যাম্বাসেডর কার ছিল, আর উনি স্কুল দিয়ে আমাকে নিতে যেত এবং স্কুল থেকে যখন ফিরতাম আমার মনে আছে উনি আমার আমাকে কোলের মধ্যে বসাতো এবং স্টিয়ারিংটা আমার হাতে ধরিয়ে দিত এবং চালিয়ে চালিয়ে আসতাম, আর যেটা আমাকে অনেক আনন্দ দিত।
হুম হুম
কিন্তু জানো তুমি, একটা মোমেন্ট আসে যখন আমার ওই সুন্দর চাইল্ডহুডটা চেঞ্জ হয়ে যায়।
হুম।
সো আমি আমার মাসির বাড়ি বেড়াতে গিয়েছিলাম এবং হঠাৎ দেখি আমার দিদি কাঁদছে। আমি বুঝতে পারিনি কি হয়েছে। তারপরে তারা আমাকে নিয়ে আমার বাড়িতে আসে, আর তখন আমি জানতে পারি যে আমার বাবা মারা গেছে। অ্যান্ড ওই সময়টা আমার জন্য একটু কষ্টকর ছিল। আমি বুঝতে পারছিলাম, যেহেতু আমি ছোট ছিলাম, আমি বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে আমার আশেপাশে, এতটুকু বুঝতে পারছিলাম।
আর সত্যি অমিত, আমি যখন তোমার এই কথাটা ভাবি না, আমার কত খারাপ লাগে, কারণ আমি আমার বাবার সাথে অনেকগুলো বছর কাটিয়েছি।
Yes, yes.
So কিন্তু তুমি খুব কম দিন তোমার বাবাকে পেয়েছো।
আমি অনেক আমি এতটাই ছোট ছিলাম না, আমার সেন্স হচ্ছিল না যে বাবা যে মারা গেছে, ওই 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 বিষয়টা আমি, হ্যাঁ।
হুম। কি কি এক্সপ্রেশন তুমি দেবে বা কি।
আর you you know what, কি ওই সময় আমি এক ফোঁটা চোখের জলও আমার পড়েনি, কারণ আমি সেন্স করতে পারছিলাম।
হ্যাঁ, তো কত বয়স ছিল তখন তোমার?
আমি ঠিক মনে করতে পারবো না, আমি ক্লাস ফোরে পড়তাম সেই সময়তে, অনেক, হ্যাঁ।
ওর মানে ওই নয় দশ বছর।
তো আমি বুঝতে পারছিলাম না যে একজন মারা গেছে, আর ওই সেন্সটাও ছিল না, দুঃখ আসছিল না, কান্নাও পাচ্ছে না।
হুম। যে তুমি তোমার লাইফের কি জিনিস হারালে ওই সময় তুমি বুঝতে পারোনি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। কিন্তু কষ্টটা পরে হয়েছে যখন বাবা মারা গেল, আর তারপরে আমি যখন মিস করা শুরু করলাম ওনাকে।
হুম।
তারপরে একটা সময় আসলো যখন আমাকে আমার বাড়ি থেকে আমার মাসিরা নিয়ে চলে গেল ওদের সাথে রাখার জন্য, কারণ আমার মার জন্য দুজন ছেলে একটা কষ্টকর ব্যাপার ছিল। তো তখন আমি আস্তে আস্তে এই পেইনটাকে বুঝতে পারলাম, এবং এটা একটা অনেক মনে হতো যেন আমার সাথে কেন হলো। আর এই বিষয়টা আমাকে একটা স্ট্রেস অনেক বেশি ক্রিয়েট করেছিল আমার মধ্যে।
স্বাভাবিক। হুম।
স্লোলি স্লোলি যত দিন যেত আমি বন্ধুদের দেখতাম তাদের বাবা আছে, তারা একটা এনজয় করছে লাইফকে সুন্দরভাবে, কিন্তু আমার নেই। আর সেই জায়গায় আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে। সেই জায়গায় একটা স্ট্রেস আমার লাইফেও ক্রিয়েট হয়েছিল সেই সময়। আর আজকে বন্ধুরা আমরা এই বিষয় নিয়েই কথা বলবো যে কিভাবে আমাদের জীবনে স্ট্রেস হয়। কারণ আমাদের আমাদের জেনারেশনে আমরা চিন্তা করতাম এই স্ট্রেসটা অনেক বেশি, কিন্তু আজকে পোস্ট প্যান্ডেমিকের যখন আমরা সময়টা দেখি যে জেনজি আমাদের কাছে রয়েছে, তারা এত বেশি সামনে আসছে, তাদের মাত্রাটা, স্ট্রেসের মাত্রাটা যেটা অনেকটাই বেশি।
একদম, অনেক বেশি, অনেক বেশি।
আর আমাদের কাছে মনে হতো সেটা অনেক বেশি, কিন্তু আজকে এদের কাছে যদি আমরা দেখি আমাদের জেনারেশন জেনজি যারা রয়েছে তাদের স্ট্রেসের লেভেলটা মানে দেখা যাচ্ছে অনেকটাই বেশি পরিমাণে এসে দাঁড়িয়েছে।
হুম। ওকে অমিত, তুমি যেভাবে বললে সেই বিষয়ে চলো আমরা একটা ভিডিও দেখবো। এই সময় প্রোমো ভিডিও রয়েছে, ওটা দেখলে আমরা আরও অনেক ভালো মতো বুঝতে পারবো স্ট্রেসের বিষয়।
Does the voice in your head say that you're a failure? Do you live with this feeling of dread that something terrible is around the corner? Here is your brain on fear. But the truth is that you were designed to be of love, empowerment, and a sound mind. Here it is, a healthy tree. Science proves this. The Tree of Life Challenge was designed with you in mind because we believe you can make a shift. Talk to someone, lose the stigmas, and embrace a healthy mind and soul.
So অমিত, আমরা ভিডিওতেও দেখলাম এবং শুরু থেকে আমরা স্ট্রেস নিয়ে কথা বলে যাচ্ছি, আর আমরা নিজেরাও শেয়ার করলাম আমাদের, মানে বিশেষ করে আমি আমার স্ট্রেসের বিষয়, ওই সেই ভ্যাকেশনে গিয়ে স্ট্রেস হওয়া। কিন্তু তোমার কি মনে হয় অ্যাকচুয়ালি স্ট্রেস মানে কি, স্ট্রেসটা কি?
দেখো, এটা একটা খুব আ আ সাধারণ বিষয় প্রথমত, কারণ এমন কোনো মানুষ নেই যে এই বিষয়টা দিয়ে যায় না, বা যে এমন কোনো মানুষ নেই যার স্ট্রেস হয় না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা খুব একটা সাধারণ বিষয় এবং এটা প্রত্যেকটা মানুষেরই জীবনে থাকে আর এটা স্বাভাবিক। আমরা যে সমস্ত বিষয়ের মধ্যে জড়িত থাকি, আমরা যে সমস্ত বিষয়গুলো নিয়ে ডিল করি ডে টু ডে লাইফে, ওটার মধ্যেই যখন কোনো ব্যতিক্রম ঘটে, মানে আমি একটা জিনিসকে এমন একরকমভাবে প্ল্যান করেছি, আর যখন সেই অনুযায়ী সে বিষয়টা না হয়, যখনই ওই বিষয়টা একটু ব্যতিক্রম হয়ে গেছে, একটু অন্যরকম হয়ে গেছে, আমার প্ল্যানিংয়ের বাইরে চলে গেছে, তখন আমরা কি এটা একটা এত বেশি প্রেশার নিয়ে ফেলি যেটা একটা মেন্টাল স্টেট, ঠিক আছে, যেটার রিয়াকশন অনেক সময় আমাদের বডি করে অনেক সময়।
হুম হুম হচ্ছে না, হুম হুম হুম
যেমন আমি একটা ঘটনা আমি জাস্ট বলি, আমার একটা বন্ধু ছিল এবং একটা জায়গায় আমরা একসাথে পাশাপাশি দাঁড়িয়েছিলাম।
একদম,
ওর হাতে একটা জলের বটল ছিল এবং ও জলের বোতল জল খাচ্ছিল সেটা থেকে। নাও একটা ফোন আসলো, ফোনের মধ্যে হয়তো ওকে কিছু একটা কেউ বলল, এমন একটা বিষয় কিছু বললো, আমি ঠিক জানি না কি বলেছিল, বাট ওই কলটা রাখা মাত্র এত বেশি ও স্ট্রেস নিয়ে ফেলেছে নিজের মধ্যেই, সাডেনলি ওর বডি ওটা রিয়্যাক্ট করা শুরু করলো এবং ওর হাত কাঁপা শুরু করলো।
হুম হুম
জলের বোতল আছে, হাত কাঁপছে। আমি পাশে দিয়ে দেখলাম, এই জলের বোতল কাঁপছে কেন, কি ব্যাপার, কি হলো? তা আমি ওর হাতকে ধরলাম যে কি হলো। ও আমার দিকে তাকালো, আমি বললাম ঠিক আছে পরে কথা বলবো, একটু শান্ত হ। সো এটা হচ্ছে একটা ব্যাপার যে আমরা এত বেশি কোনো বিষয়কে নিয়ে চিন্তা করি যেটা আমাদের বডি অনেক সময় রিয়্যাক্ট করে।
হুম একদম
অনেকের ক্ষেত্রে আলাদা, অনেকের ক্ষেত্রে বেশি, অনেকের ক্ষেত্রে কম।
একদম। কিন্তু আমরা যদি সেই হিসাবে দেখি, এটা কিন্তু আবার এমনও বিষয় না যে পার্টিকুলার একটা এজেরই স্ট্রেস হয়, সব এজের, প্রত্যেক বয়সে সবার কিন্তু আমরা জানি যে স্ট্রেস হয়ে থাকে।
রাইট রাইট, এক্স্যাক্টলি।
সেটা একটা মানে একটা মানুষের যখন অ্যাটলিস্ট ওই বুদ্ধিটা হয়, ছোট বাচ্চা বাদে, মানে যখন একটা ছোট একটা প্রাপ্তবয়স্ক, মানে যখন সে বোঝে যে কোনটা তার জন্য সঠিক বা তার প্ল্যানিং অনুযায়ী যখন চলে, যেভাবে তুমি বললে যে কিছু ব্যতিক্রম হলে তখনই এই জিনিসটা হয়।
হুম হুম, স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সো প্রত্যেকটা বয়সে স্টুডেন্ট থেকে শুরু করে আহ, যারা হোম মেকার বা বিজনেসম্যান বা প্রত্যেকটা এজ বা প্রত্যেকটা প্রফেশন, একদম।
প্রত্যেকজন প্রত্যেকজন প্রত্যেক
তো কেউ বলতে পারবে না যে আহ, না শুধুমাত্র এই এজের জন্যই এটা প্রযোজ্য, একদমই না, এটা প্রত্যেকটা এজ বা প্রত্যেকটা মানুষের জন্যই।
একদম। কিন্তু অনেক সময় এটা না হ্যান্ডেলিং করার ব্যাপার আছে একটা, যে এক একটা ম্যাচুরিটি অনুযায়ী এক একজন স্ট্রেসকে হ্যান্ডেল করে।
একদম, একদম। হুম হুম।
অনেক সময় অনেক ম্যাচিওর মানুষও সঠিকভাবে স্ট্রেসকে হ্যান্ডেল করতে পারে না।
আচ্ছা, তো তোমার জানা এখন পর্যন্ত কি কি কারণে, মানে তোমার কি মনে হয় যে আহ, যেমন প্রত্যেকটা এজেরই সবারই স্ট্রেস হয়, সো কি কি আহ, বিষয় বা কি কি কারণে স্ট্রেস হতে পারে?
দেখো, এটা খুব বিশ- স্বাভাবিক একটা জায়গা যেখানে আমাদের আমরা যে সমস্ত বিষয়ের মধ্যে জড়িত রয়েছি সেই সমস্ত বিষয় কিন্তু স্ট্রেসের জন্য কন্ট্রিবিউট করে, ঠিক আছে?
একদম, একদম।
ফর এক্সাম্পল, যদি আমরা একটা স্টুডেন্ট লাইফকে দেখি, একটা স্টুডেন্ট লাইফের মধ্যে কি কি জড়িত থাকে? যারা স্টুডেন্ট থাকে বিশেষ করে তার পরিবার, তার বন্ধু বান্ধব, তার প- পড়াশোনা, রাইট? এর থেকে বেশি এক্সটেন্ডেড এক দুটো বিষয় থাকতে পারে।
হুম।
এই সমস্ত এরিয়াগুলোই কিন্তু একটা স্টুডেন্টের জীবনে স্ট্রেসকে বাড়ায়। যেমন তার পড়াশোনার একটা প্রেশার, আমি এই জায়গাটা অ্যাচিভ করতে চাইছি কিন্তু ওটা আমি অ্যাচিভ করতে পারছি না, সেই কারণে ও স্ট্রেস নিয়ে নেয়, কি করে আমি পৌঁছাবো, পারবো পারবো না, বন্ধু বান্ধবের।
বা তার হয়তো ব- খুব ক্লোজ যে ফ্রেন্ড আছে সে হয়তো তার থেকে বেশি মার্কস পাচ্ছে, তো সেটাই সে স্ট্রেস নিয়ে নিচ্ছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। তো সে স্ট্রেস নিচ্ছে, বন্ধু বান্ধবের সাথে এক হয়ে হওয়ার একটা স্ট্রেস, ফ্যামিলিতে কিছু বিষয় চাহিদা যেটা পাচ্ছে না ওটা নিয়ে একটা স্ট্রেস।
একদম। হুম।
ইভেন যারা ওয়ার্কিং প্রফেশনাল, যেমন তুমি রয়েছো কাজে, কাজের জায়গাতে তুমি জানো ওয়ার্কিংরা কিভাবে স্ট্রেস নিয়ে ফেলে, তাই না?
একদম, হ্যাঁ।
এক একটা গ্রুপে। তো আমরা যে সমস্ত বিষয়ের মধ্যে জড়িত রয়েছি না প্রত্যেকটা দিন, সেই সমস্ত বিষয় থেকে কিন্তু স্ট্রেসের জন্য সেই প্রত্যেকটা বিষয় কন্ট্রিবিউট করে থাকে।
একদম। স্টুডেন্ট বলো বা বিজনেসম্যান, যেমন বিজনেসের কোনো কারণে একটু ঘাটতি হলো বা একটু লস হলো বা প্ল্যানিং অনুযায়ী সেই বিজনেসটা হয়তো একটু ব্যতিক্রম গেল, তো প্রত্যেকটা ক্ষেত্রে ইভেন আমরা অনেক সময় ভাবি কি বাইরে কাজ করলেই শুধুমাত্র স্ট্রেস হয়, বাট একদমই না।
রাইট, রাইট।
হোম মেকার যারা, যারা বাড়িতে রয়েছেন তাদেরও বিভিন্ন কারণে স্ট্রেস হতে পারে।
হুম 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 এক্স্যাক্টলি।
হয়তো কোনো রিলেশনশিপ ওয়াইজ বা কোনো রকমের সম্পর্ক ঘটিত কোনো বিষয় ঘটলো যেটা তার মনের মতো হলো না, তো বিভিন্ন কারণ হতে পারে।
রাইট, রাইট।
সো এক একটা স্ট্রেসের এক একটা কারণ, তার পেছনে মানে কিছু না কিছু রুট থাকে প্রত্যেকটা স্ট্রেসের।
একদম। আর আমার মনে হয় যখনই একটা মানুষের জীবনে স্ট্রেসের লেভেলটা বাড়ছে, তার প্রথমে সেটার রুট কোথা থেকে, এই স্ট্রেসটা শুরু কোথা থেকে হচ্ছে, কি কারণে হচ্ছে, সেটার বিষয়ে জানা অনেক প্রয়োজন রয়েছে।
প্রয়োজন রয়েছে, একদম।
In order to help, in order to help himself or যদি অন্য কাউকে যদি সে হেল্প করতে চাইছে, ওই স্ট্রেস থেকে বেরিয়ে আসতে চাইছে, তো ওর রুটটা কি আছে সেটার মধ্যে যাওয়া আমার মনে হয় প্রয়োজন রয়েছে।
একদম। রুট জানতে হবে আর একদম, একদম। কারণ রুট না জানলে আহ, অনেক সময় একটা গাছের কি হয়, রুট হচ্ছে মেন।
যদি ওপর থেকে কোনো গাছ কাটা হয় সে আবার কিন্তু বৃদ্ধি পাবে, কিন্তু যদি রুট তার কাটা হয় তাহলে কিন্তু সেটা আর বৃদ্ধি পাবে না সেম গাছ।
Exactly, exactly, এক্স্যাক্টলি,
সো সেরকমই আমার মনে হয় স্ট্রেসেরও রুট জানার প্রয়োজন এবং সেইভাবে আমাদের প্ল্যানিং বা অ্যাকর্ডিংলি সেটাকে কম করার জন্য করা উচিত।
এক্স্যাক্টলি. অ্যান্ড you know বাইবেলেও ডেভিড বলে একজন রয়েছেন, নিশ্চয়ই জানো সে কে। উনিও এই স্ট্রেস ফিল করেছেন। একটা সময় যখন তার শত্রুরা তাকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছিল আর দাউদকে ছোট ছোট গুফাতে, ছোট ছোট জায়গায় আর দৌড়ে বেড়াতে, তাকে পালিয়ে বেড়াতে হচ্ছিল, সে সময়ও সে ওই একই স্ট্রেস কিন্তু অনুভব করেছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে দাউদ লিখছে যে তোমার আত্মা থেকে আমি কোথায় পালিয়ে যাব? আমি যেখানে যাই সেখানে তোমার আত্মা, মানে ঈশ্বরের আত্মাকে তিনি মেনশন করছে। আর তিনি বলছে যে ঈশ্বরের আত্মা আমার সমস্ত কিছু জানে। বলছে আমার জিহ্বাতে একটা শব্দ আসার পূর্বে সেটা তুমি জেনে নিয়ে থাকো, প্রভুর কথা বলা হচ্ছে।
তিনি জানেন।
সো দাউদ জানতেন যদিও বা সে স্ট্রেসের মধ্যে রয়েছে, but he is not alone, always ঈশ্বরের আত্মা তার সাথে রয়েছে, তার পাশে রয়েছে।
hmm
আর একইভাবে বাইবেলেও আমরা যদি দেখি, পৌল আমাদেরকে বলছে যে কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের বাঞ্ছা সকল ঈশ্বরকে জ্ঞাত করো, তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি তাহা তোমাদের হৃদয়ে ও মনে খ্রিস্ট যিশুতে রক্ষা করিবেন।
হুম
সো স্ট্রেস যদি আমরা বলি, ঠিক তার অপোজিট হচ্ছে পিস, ঠিক আছে, শান্তি।
ওয়াও, একদম
আর এখানে বলছে যখন আমরা ঈশ্বরের কাছে সে আমাদের স্ট্রেসের ভারগুলোকে দিই, তিনি ইমিডিয়েটলি ওটাকে শান্তিতে করে দেয়।
একদম। আর এই সময় অমিত তুমি এটা বলছো, আমি ভাবছি কত সুন্দর একটা বিষয়। আর এই সময় আমার আর একটি ভার্সকে মনে পড়ছে যেটা বলে যে তোমার সমস্ত চিন্তার ভার তুমি ঈশ্বর যিনি সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তার হাতে দাও, আর তিনি তোমাকে শান্তি দেবেন।
Right, এক্স্যাক্টলি, right, রাইট,
কত অ্যামেজিং একটা বিষয়, তাই না?
এক্স্যাক্টলি.
যে মানে এত সুন্দর একটা বিষয় রয়েছে তবুও আমরা স্ট্রেস নিই। তো সত্যি এটা অনেক অ্যামেজিং একটা বিষয়। কিন্তু তার সাথে সাথে যেহেতু আমাদের কিছু প্র্যাকটিক্যাল টিপস নেওয়ারও প্রয়োজন পড়ে, সো আমি জাস্ট বলতে চাই যে প্র্যাকটিক্যাল টিপস যেমন আমার মনে হয় আমরা নিতে পারি যে যখনই স্ট্রেস ফিল করছি, স্ট্রেস ফিল করাটা it is very natural, কিন্তু আমরা এটাকে কি করে ওভারকাম করতে পারি?
হুম হুম একদম একদম। একদম,
আমার যে সবথেকে ক্লোজ তাকে আমি বলতে পারি যে, কারণ অনেক সময় একটা কথা আছে না কি দুঃখ ভাগ করে নিলে অনেক কমে যায়, সো আমি তাকে বলতে পারি, বা আমি যদি আমার থেকে সিনিয়র একটু কেউ রয়েছে তার থেকে আমি কাউন্সেলিং নিতে পারি যে আমার প্রবলেম শেয়ার করে কি আমার কিছু সাজেশন বা আমার কাউন্সেলিংয়ের দরকার।
হ্যাঁ, একদম একদম একদম, right, somebody who is trustworthy.
একদম একদম, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
<laughs> Right, <laughs>
একদম, thank you অমিত. নয়তো আবার ভুল জায়গায় বলে দিলে আবার উল্টো স্ট্রেস, তো ওটা আবার অন্যরকম হয়ে যাবে।
এক্স্যাক্টলি,
সো বা যদি সেটাতেও দেখছি যে হচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা কোনো প্রফেশনাল কারো কাছে আমরা সাহায্য নিতে পারি।
একদম।
কিন্তু যেন এই স্ট্রেসকে কি করে আমরা ওভারকাম করব সেই বিষয়কে যেন আমরা যেন নেগলেক্ট না করি।
একদম, এটা যেন নিজের হৃদয়ের মধ্যে চেপে না রাখি, কারণ যত চেপে রাখবো এটা আরো বড় হতে থাকবে, একটা খারাপ দিকের যাবে।
হুম, তত বেশি কষ্ট তো একদম, হুম,
সো যত তাড়াতাড়ি এটা আমরা শেয়ার করব, আর সবথেকে ভালো বিষয় মনে রাখতে হবে আমরা একা নেই, এটা আমাদের সাথে সব সবসময় একজন রয়েছেন।
একদম। এর থেকে বড় কি বলবো অ্যাসিওরেন্স আর কি আছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সো আমাদের ফ্রেন্ড জর্জ আমাদের সাথে রয়েছে, আমি জাস্ট কানেক্ট করি ওনার সাথে।
Hello Spill the Chai gang, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। আমার নাম জর্জ, আর স্পিল the চায়ের এই স্পেশাল এপিসোড স্ট্রেস বাস্টারে আমি আমার লেখা একটি কবিতা তোমাদেরকে পড়ে শোনাবো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো শোনা যাক। এ জীবনে আমাদের কোনো না কোনো সময়ে স্ট্রেস এসে হানা দেয় সম্পর্ক কিংবা বিরহে। দৈনন্দিন জীবনে কারণে বা অকারণে স্ট্রেস হানা দিতে পারে যে কোনো সময়ে। আমি হতাশ, আমি ভীত, আমি ক্লান্ত, পরিশ্রান্ত, ভেবে যে পাই না আমি মরে গেছি না জীবন্ত। যখনই দূরে তাকাই মনে হয় যেন অন্ত। আমি ক্লান্ত, পরিশ্রান্ত, নিজের চোখেই বিভ্রান্ত। বলেন তিনি, ক্লান্ত যারা এসো আমার কাছে, যত আছে ভাবনা দাও আমার কাঁধে। স্ট্রেস সে তো শয়তানের বানানো এক ফাঁদ, তুমি ভালো থাকো তাই তো আমার সাধ। দূর হোক হতাশা, দূর হোক বেদনা, দূরে যাক সব স্ট্রেস, তাই তো প্রভুর ভাবনা।
আমি যেভাবে আমরা দেখলাম না যে এখন ইয়াংস্টাররা কি করে মানে স্ট্রেসের বিষয়ে তারা কি ভাবছে, তো আমরা শুনলাম, এবং এ বিষয়ে তোমার কি মতামত?
রাইট, হ্যাঁ, আমি একই জায়গায় রয়েছি। আমরা অলরেডি কথা বললাম স্ট্রেসকে নিয়ে অনেক বেশি, যে এটা স্বাভাবিক একটা বিষয়, ঠিক আছে? এমন কোনো ব্যক্তি নেই যাদের এই বিষয়টা দিয়ে যেতে হয় না। সো সেম বিষয় আমরা যেন শেয়ার করি নিজের বার্ডেনকে একে অপরের সাথে, ট্রাস্টওয়ার্দি পার্সনের কাছে।
হুম
এবং সবথেকে প্রথমে মনে রাখতে হবে যে আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর তিনি সর্বদা আমাদের সাথে রয়েছে। ঠিক একইভাবে দাউদ যেভাবে সবার প্রথমে তার স্ট্রেসফুল মোমেন্টে যখন সে এই পরিস্থিতি দিয়ে যাচ্ছিল, দাউদ সবার আগে ঈশ্বরের কাছেই কিন্তু আকাঙ্ক্ষিত হয়েছিল এবং সেখানে সে সান্ত্বনা পেয়েছিল এবং শান্তি পেয়েছিল।
হুম একদম, হুম
সো ফার্স্ট অপশন হচ্ছে ঈশ্বর, এবং তারপরে আমরা একে অপরের কাছে গিয়ে সেই বিষয়টা ভাগ করে নিতে পারি।
হুম
তো it is it is like কি ঈশ্বর আমাদের কাছে সমস্ত বিষয়গুলো রেখে দিয়েছে, আমাদেরকে জাস্ট একটু সার্চ আউট করতে হবে, নিজেকে খুলতে হবে, ওপেন আপ করে আমাদেরকে পৌঁছতে হবে।
একদম একদম। কিন্তু যেন আমরা এই বিষয়টাকে নেগলেক্ট একদমই না করি, অ্যাভয়েড না করি, ও ঠিক আছে স্ট্রেস আছে আমি স্ট্রেসেই থেকে যাই, বরং সেটাতে স্ট্রেস বাড়বে, কমবে না।
একদমই না, হুম হুম রাইট Right right.
সো আমরা যে জিনিসটা বুঝতে পারলাম বন্ধুরা, যে সত্যি প্রার্থনা এবং ঈশ্বরের কাছে যদি আমরা একটু ধ্যান দিই এবং আমরা যেন তার আমরা যদি তার সংস্পর্শে আসি, এটা সত্যি আমাদের চিন্তা থেকে, স্ট্রেস থেকে বেরোতে সত্যি সাহায্য করে। প্র্যাকটিক্যালি এই বিষয়টা হয়ে থাকে।
একদম। সো বন্ধুরা, যদি আমাদের এই পডকাস্ট আজকে আপনাদের ভালো লেগেছে, অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের অনুভূতি, আর যদি কোনো বিষয়ে আপনারা স্ট্রেসড আছেন অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার। এবং আগামী নতুন পডকাস্টে আপনাদের সাথে দেখা হবে, আমাদের সাথে যুক্ত থাকবেন। Till the time, bye.
দেখা হবে আবার।